বাগান বিলাসে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আমাদের ছোট্ট একটি বাগান আছে। এটা হলো কামরাঙ্গা গাছ। আমাদের পেয়ারা আছে, পেয়ারা গাছ। এটা হলো আমাদের টমেটো গাছ, টমেটো বাগান। টমেটো গাছে ফুল ধরছে, কিন্তু এখনো টমেটো হয়নি, টমেটো হবে, টমেটো ফুল। শীতের সবজি সিম গাছ আছে, সিম গাছে ফুল ধরছে। এটা হলো দুনিয়া গাছ। এটা হলো গাঁদা ফুল গাছ। ফুল ভালোবাসেন এমন মানুষ পাওয়া দুষ্কর। আমাদের ছোট্ট বাগানে বড়ই গাছ আছে একটি, আপনারা দেখতেছেন একটি বড়ই গাছ। বড়ই গাছে বেশ ভালো বড়ই ধরছে এবার। বাগানের তাজা ফল কামরাঙা আর পেয়ারা খেতে খুব দারুণ, বিষমুক্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।